আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম 1000 বছরের পুরনো কিতাব হেরযে সোলেমানি, সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ কিতাব। এই কিতাবটি 1000 বছর আগে সংরক্ষণ করা হয়েছে। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ইসলামিক তদবির ও ইসলামিক আমল এবং সকল ধরনের চিকিৎসা, বশীকরণ, বিচ্ছেদ, মহব্বত, জাদু টনা, বান, শত্রু দমন সহ যাবতীয় কাজ এবং তদবির লেখার যাবতীয় নিয়মকানুন। এই কিতাবের মধ্যে আপনি এছাড়াও আরও পাচ্ছেন, ঠিক আছে, জাদু টানার কাজ, শিশুদের কাজ, মহিলাদের কাজ, হ্যাঁ, যাবতীয় কাজ পাবেন। জিন পরি বশীভূত করার কাজ, জিন পরি ভূত প্রেত দেহ বাড়ি বন্ধ করার সংক্রান্ত কাজ, ঠিক আছে, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। স্বামী স্ত্রী সম্পর্কে যত মহাব্বত সম্পর্কে যত তদবির আছে প্রত্যেকটা কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকার সাক্ষাৎ লাভের তদবির আপনি সাক্ষাৎ করতে পারবেন, ঠিক আছে, ভালোবাসায় আবদ্ধ করতে পারবেন, ভালোবাসা সৃষ্টি করে যে কোনো মেয়েকে বিবাহ করতে পারবেন। তো এই কাজগুলো, এই কিতাবের ভিতরে যে কাজগুলো আছে প্রত্যেকটা কাজ পরীক্ষিত। যারা এই কিতাবটা সংরক্ষণ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে। অনেক পুরাতন একটি কিতাব, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এখন আজকের ভিডিওতে আমি আরও একটি কিতাব দেখাবো, এটা হলো হক্কানী তাবিজাত আমলিয়াত রফিকুন নেছা কিতাব। এই কিতাবটাও অনেক পুরাতন, প্রত্যেকটা কাজ শত্রুকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, শত্রু ধ্বংস করার তদবির, বাড়ি বন্ধ করার তদবির, জাদুবান নষ্ট করার পরীক্ষিত তদবির, ঠিক আছে, স্বপ্ন ভয় পাওয়া না পাওয়ার পরীক্ষিত তদবির, মানে প্রত্যেকটা কাজই পরীক্ষিত, ঠিক আছে। প্রেমিক প্রেমিকাকে পাগল বানাইয়া কাছে আনার তদবির, পানি পড়ের মাধ্যমে হাজিরা দেখা, ঠিক আছে, বশীকরণ চালান মন্ত্র, প্রেমিক প্রেমিকাকে মিলনের তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার তদবির, বিসমিল্লাহ শরীফের মহত্ব সাধনা। অর্থাৎ এই কিতাবটি অনেক পুরাতন কিতাব, যাদের লাগবে এই দুইটা কিতাব আমাদের থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।